নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে আবারও। আমার আজকের ব্লগে থাকবে আমার সারাদিনের কাজকর্ম। যারা ভাবেন যে আমি শুধু রান্নাই করি, ঘরের অন্য কোনো কাজ করি না, বিশেষত তাদের জন্য আমার এই বড় ভিডিওটা বানানো। কারণ আমি কখনোই আমার ঘরের কাজ সম্পর্কে ভিডিও করিনি। আর আজকে কোথায় গিয়েছিলাম সব কিছু মিলিয়েই ব্লগটি সাজিয়েছি।
ক কি নিবি?
আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, চলে এলাম Shilpy's cooking and blog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল সকালই গাছের পাকা আম নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে। আর তারপর সকালে নাস্তাটা করেই চলে এলাম ঘর গোছানোর জন্য। ঘর গোছানো শেষ হলে তারপর দুপুরে রান্নার জন্য আবার চলে যাব সেই রান্নাঘরে। আর আমি ফার্স্টেই যা বলেছিলাম যে আমি কখনোই আমার ঘরের কাজ দেখাইনি, আজকেই ফার্স্ট টাইম। আর সেজন্য আপনাদের কাছে প্রথমেই বলে রাখি, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি ঘরের কাজগুলো আগে কখনো দেখাইনি, সংকোচ বোধ করতাম যে আসলে কেমন হবে। তো অনেকের ভিডিওগুলো দেখে একটু আইডিয়া নিলাম, আর সেই থেকে আমার এই ভিডিওটা তৈরি করা আজকের। আসলে শুধু রান্নাবান্নাটাই একটা গৃহিণীর কাজ না, ঘর গোছানো সব কিছু মিলিয়ে একটা গৃহিণীর কাজ। আর যেহেতু আমি মানে একজন মা, কারো বউ, সেজন্য আমাকে সব ধরনের কাজই করতে হয়। আর এই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অনেকেই যারা আমার ভিডিওটা, মানে শুধু আমার না, যারা নাকি বড় ভিডিও দেখতে খুব কষ্ট বা বিব্রত বোধ করেন, তাদেরকে আমি অনুরোধ করব যেন ভিডিওটা না দেখে লাইক কমেন্ট না দেওয়ার জন্য। কারণ অনেকেই আছেন যারা ভিডিও সম্পূর্ণ না দেখে লাইক কমেন্ট করে দেন, যেটা আসলে আমাদের পেজের জন্য অনেক ক্ষতি। আশা করব যদি ভালো না লাগে তাহলে এড়িয়ে যাবেন। আপনাদের কাছে লাইক কমেন্টের আশায় আমি শুধু ভিডিওটা দিই না, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যই আমি আমার ভিডিওটা শেয়ার করি। যদিও কথাটা কটু লাগতে পারে, তারপরও আমার এই অনুরোধটা আপনাদের কাছে থাকলো। আর এই যে আপনাদের সাথে গল্প করতে করতে ঘরটা গুছিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমার শুধু একটাই রুম না, আমার বাড়িতে প্রায় 9টা রুম এবং সবগুলোই বেডরুম। 9টা রুমের 9টা রুমই বেডরুম। আর এই সবগুলো যদি আপনাদের সাথে দেখাতে যাই তাহলে আমার আর রান্নাবান্না কিছুই আপনাদের সাথে শেয়ার করা হবে না, শুধু রুম ঝাড়ু দিচ্ছি আর গুছাচ্ছি, এগুলোই দেখানো হবে। তবে এক এক দিন এক একটা রুম নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর আমার এই যে ঘর গুছানো শেষ, তারপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে সকালে নাস্তা করার পর যেই থালাবাটি ছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এইগুলো ধোয়া শেষ হয়ে গেলে তখন রান্না করতে গেলে খুব ভালো লাগবে। আর এগুলো রেখে রান্না করতে গেলে কেমন জানি হাবিজাবি হাবিজাবি লাগে, সেজন্য আসলে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছিলাম যেন আর কোনো ঝামেলা না হয়। রান্না করে রান্নার রুম ঘরটা মুছে ঝাড়ু দিয়ে মুছে তারপরে এই রান্নাঘর থেকে বিদায় নেব, আর ধোয়া পালার মধ্যে আর যাব না।
আর আজকে হচ্ছে আমার মেয়ের একটা স্পেশাল দিন, যার কারণে আমি মানে আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করছি। সেটা হচ্ছে আজকে আমার মেয়ের জন্মদিন। আর এই উপলক্ষে চাচ্ছিলাম যে একটু বেশ কিছু রান্নাবান্না করার জন্য, যেহেতু আমার বাড়িতে আমার শাশুড়ি খুবই অসুস্থ, সেজন্য আমি তেমন কিছুই করিনি, শুধু একটু গরুর গোস্ত আর সাদা ভাত করেছিলাম, আর একটা মাছের তরকারি আগেই করা ছিল। আর গরুর ঝাল গোস্তটা করব, বিরিয়ানি করব না, কারণ বিরিয়ানিটা আসলে গরমের মধ্যে খেলে আসলে ভালো লাগবে না, শরীরটা আরও অসুস্থ হয়ে যাবে। সেজন্য ভাবলাম সাদা ডাল ভাত এগুলো করলেই হবে, সাদা সিধা খাবার। আর আপনাদের সাথে আমার একটি অনুরোধ থাকবে, আমার ফুল ভিডিওটা দেখে খুব সুন্দর করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আমি আরও ভিডিও বানাতে আগ্রহী হই। যেহেতু আমি নতুন, তাই আমার অনেক ভুলভ্রান্তি থাকতেই পারে, আপনারা অবশ্যই আমার সেই ভুলগুলো খুব সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এখানে এই জিনিসটা এটা ভুল হয়েছে বা ওইটা ভুল হয়েছে। আর আমি যেহেতু প্রায় সময় গরুর গোস্ত প্রেশার কুকারে রান্না করি, আর মশলাটা আসলে আমি ওইভাবে মেপে মেপে দিই না, আমার নিজের আইডিয়া মতো আমি মশলাটা দিয়ে নিই। আর মাশাআল্লাহ এ পর্যন্ত মানে কোনো ভুল হয়নি রান্নায়। গোস্ত রান্নাটা সবসময় খুব মজা হয়েছে। এই যে আমার প্রেশার কুকারে আমি গোস্তটা আমার হয়ে গেছে, তারপর আলু দিয়ে দিলাম। যেহেতু আমাদের বাসায় আলুটা খুব বেশিই খাওয়া হয়, সেজন্য সব রকম গোস্ততেই আলু দেওয়া হয়। আর দেখুন আমার গোস্তটা রান্না হয়ে গেছে। আর কেমন হলো, কালারটা কেমন আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর গোস্তটা রান্না করার পর আমার ঘরের মানে কিছু কাজ, যেমন একটা দুধের প্যাকেট ছিল, চিনির প্যাকেট ছিল, এগুলো বয়মে ভরার জন্য চলে গেলাম সাইডে। আর এই যে দুধের প্যাকেটটা খুলে ভরে নিচ্ছি, এটা চা খাওয়ার জন্য এই দুধের প্যাকেটটা আমার আনা হয় সবসময়। আর চিনিও ছিল না বাসায়, তাই চিনি নিয়ে আসলাম, চিনিটাও ভরে নিয়েছি। আর এই কাজগুলো সেরে তারপর চলে যাব মেয়ের স্কুলে। স্কুল থেকে মেয়েকে নিয়ে চলে এলাম ফাস্টফুডে। আর এই যে মেয়ের সাথে খাওয়া দাওয়া করে আবার স্কুলে চলে গেলাম। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।